আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠা লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায় থেকে চক্রবৃদ্ধি মুনাফায় লগারিদম এখান থেকে শুরু করব। তো যারা আমার চ্যানেলে নতুন সবাইকে আহ্বান জানাবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং নিয়মিত আমার ক্লাসগুলো দেখার চেষ্টা করো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। প্রশ্ন কি বলা হচ্ছে, তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফায় মূলধনের সূত্র। তো এখানে দেখো, চক্রবৃদ্ধি মুনাফা করার আগে চক্রবৃদ্ধি মুনাফা জিনিসটা কি এটা আগে একটু বুঝাই বলি আমি তোমাদেরকে, তাহলে সহজে বুঝতে পারবে। আমরা সরল মুনাফা সেটা তো সবাই বুঝি কম বেশি, যে সরল মুনাফা হচ্ছে কি, মনে করো আমি একশো টাকায় এক বছরের মুনাফা হচ্ছে কত টাকা, দশ টাকা। মনে করো আমি দশ পার্সেন্ট মুনাফার কথা বললাম, দশ পার্সেন্ট মুনাফা। এটা যদি সরল মুনাফা হয় তাহলে আমি একশো টাকায় এক বছরে মুনাফা দিতে হবে কত টাকা, দশ টাকা। মুনাফা মানে কি, লাভ। মনে করো তুমি ব্যাংক থেকে একশো টাকা কি করলা, হাওলাত নিলা বা ঋণ নিলা, তাহলে এক বছর পর তোমার ব্যাংক ব্যাংকে পরিশোধ করতে হবে কত টাকা, একশো দশ টাকা। এই যে বাড়তি দশ টাকা তুমি দিচ্ছ সেটা হচ্ছে তোমার মুনাফা। এখন কথা হচ্ছে আমি যদি এই একশো টাকাই মনে করো এক বছর না দুই বছর রাখলাম, তাহলে দ্বিতীয় বছর হলে আমার মুনাফা দাঁড়াবে কত টাকা টোটাল, আগের বছর দশ টাকা, পরের বছর আবার কত টাকা, দশ টাকা, তাহলে কত টাকা হলো, বিশ টাকা মুনাফা। তার মানে দুই বছর যদি রেখে আমি পরিশোধ করতে যাই তখন আমার টোটাল একশো বিশ টাকা পরিশোধ করতে হবে। আশা করি বুঝতেছো। এই বিষয়, এই সিস্টেমটা হচ্ছে তোমার সরল মুনাফার ক্ষেত্রে। আর চক্রবৃদ্ধি মুনাফা কেমন, দশ পার্সেন্ট মুনাফা, তাহলে একশো টাকার এক বছরে মুনাফা দাঁড়াবে হচ্ছে তোমার কত টাকা, দশ টাকা। তাহলে খেয়াল করো, তাহলে এক বছর পর আমার মোট ঋণের পরিমাণ কত দাঁড়াচ্ছে তাহলে একশো দশ টাকা, তাই না? এই একশো দশ টাকা হচ্ছে আমার পরের বছরের জন্য আসল, অর্থাৎ আসলটা আমার বারবার কী হবে, পরিবর্তিত হবে। কিন্তু আগের যেটা করলাম যে সরল মুনাফার ক্ষেত্রে আমার প্রথম বছরও আসল একশো টাকা, পরের বছরও আসল একশো টাকা, তারপরের বছরও কি আসল একশো টাকা। কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আসলের পরিমাণটা বারবার কী হবে, পরিবর্তিত হবে। তাহলে এখানে খেয়াল করো, একশো টাকা এক বছরের মুনাফা হচ্ছে দশ টাকা, তাহলে এক বছর পর আমার মোট টাকা দাঁড়াচ্ছে কত, একশো দশ টাকা। তাহলে দ্বিতীয় বছর যখন হিসাব করবো তখন আমার হিসাব করতে হবে একশো দশ টাকার এক বছরের মুনাফা হিসাব করতে হবে, একশো দশ টাকার এক বছরের কি হিসাব করতে হবে, মুনাফা হিসাব করতে হবে। তখন গিয়ে আমার মুনাফা দাঁড়াবে হচ্ছে কত টাকা, একশো সরি এগারো টাকা। তাহলে তুমি খেয়াল করে দেখো, আগের এই এইটার মধ্যে প্রথম বছর আমি বাড়তি দিয়েছি দশ টাকা, কিন্তু দ্বিতীয় বছর আমার বাড়তি দিতে হচ্ছে এগারো টাকা, তাহলে এক টাকা বেড়ে গেল। এই যে দশ টাকা থেকে এক টাকা বাড়তেছে, এগুলো হচ্ছে তোমার চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে। এটা যদি সরল মুনাফা হতো তাহলে আমার প্রথম বছরও দশ টাকা বাড়তো, পরের বছরও দশ টাকাই বাড়তো, কিন্তু চক্রবৃদ্ধিতে সেটা না, চক্রবৃদ্ধিতে প্রত্যেক বছর আমার মুনাফাটা বারবার কি হতে থাকবে, বাড়তে থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এবার আসো আমরা এখান থেকে চক্রবৃদ্ধি মুনাফার একটা সূত্র তোমাদের লিখে দিই, যে চক্রবৃদ্ধি মূল, এই বিষয়টা একটু বুঝিয়ে বলি তোমাদেরকে। চক্রবৃদ্ধি মূল, এই চক্রবৃদ্ধি মূল তোমার এটাকে এ দ্বারা প্রকাশ করা হচ্ছে তোমাদের বইয়ে। চক্রবৃদ্ধি মূল এ মানে হচ্ছে P into one plus R whole to the power N. এখানে পি মানে হচ্ছে প্রারম্ভিক মূলধন। তুমি মনে করো প্রথম বছর যেই টাকাটা তুমি ঋণ নিয়েছো সেই টাকাটা হচ্ছে তোমার পি, মানে প্রারম্ভিক মূলধন। ওয়ান তো ওয়ানে, আর মানে হচ্ছে মুনাফার হার, এন মানে হচ্ছে সময়, মানে কত বছর তুমি রেখেছো। এবার এই যে চক্রবৃদ্ধি মূল, এটার মানে হচ্ছে তোমার এই যে এন বছর পরে, এখানে যদি এন বছর ধরে এন বছর পরে আমার মোট টাকাটা কত দাঁড়াচ্ছে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূল। এখন আমি যদি বলি দুই বছর, দুই বছর হিসাব যদি বলি তাহলে এ ইকুয়াল দাঁড়াচ্ছে P into one plus R whole to the power কত, টু, দুই বছর পরে যখন বলবো, তার মানে এই দুই বছরে আমার মুনাফা এবং আসল মিলিয়ে মোট কত টাকা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তোমার চক্রবৃদ্ধি মূল। আবার যদি এখানে থ্রি বসাই তাহলে P into one plus R whole to the power কত, থ্রি, অর্থাৎ তিন বছরে মুনাফা এবং আসল মিলিয়ে একত্রে কত টাকা সেটা হচ্ছে তোমার চক্রবৃদ্ধি মূল। তাহলে এই চক্রবৃদ্ধি মূলটা বের করার সূত্র হচ্ছে P into one plus R whole to the power কত, এন। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র। এখন আসো আমরা একটা অঙ্ক দিয়ে শুরু করি। দেখো আমাদের একটা সমস্যা দেওয়া আছে, বলছে কি আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হয়ে যাবে? মূলধনটা কত বছরে কি হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। তো খেয়াল করো সমাধানটা আমি শুরু করছি। সমাধান তো এখানে খেয়াল করো কথা কি ছিল যে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, তাহলে মুনাফার হার কত পার্সেন্ট, আট পার্সেন্ট। তো আমরা লিখব এখানে মুনাফার হার আর ইকুয়াল হচ্ছে কত, এইট পার্সেন্ট। তো তোমরা সরল মুনাফার অঙ্কের মধ্যে দেখেছো যখনই আমার পার্সেন্ট দেওয়া থাকবে সেটাকে আমরা একশো দিয়ে ভাগ করে দিব, এইট ডিভাইডেড বাই হান্ড্রেড, তাহলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট জিরো এইট। আচ্ছা, এবার আমরা সময় কত সেটাতে বের করতে হবে নাকি, কত বছরে সময়টা বের করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে ধরি সময় হচ্ছে এন বছর, যেহেতু বের করতে হবে। আর প্রারম্ভিক মূলধনটা আমরা ধরে নিচ্ছি হচ্ছে কত? পি। প্রারম্ভিক মূলধন এটাকে আমরা পি ধরে নিচ্ছি, যেহেতু আমাদের প্রারম্ভিক মূলধন কত সেটা দেওয়া নেই। এখন আমাদের বলছে কত বছরে মূলধনটা চক্রবৃদ্ধি হিসেবে দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে এন বছর পর, এন বছর পর চক্রবৃদ্ধি মূল, চক্রবৃদ্ধি মূল সেটা কত হবে বলছে আমার দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আগে যদি পি টাকা থাকে তাহলে এন বছর পর সেটা কি হয়ে যাবে? টু পি হয়ে যাবে। কথা বুঝতে পারছো? যে এন বছর পর চক্রবৃদ্ধি মূল কি হয়ে যাবে, আগের বছরের মানে প্রথম যে টাকাটা, মূল যে টাকাটা ছিল সেই টাকাটা দ্বিগুণ হয়ে যাবে। তাহলে টু পি লিখতে পারি। এই চক্রবৃদ্ধি মূলটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এ ইকুয়াল হচ্ছে কত? Two P. তো আমাদের যে যে তথ্য প্রয়োজন সেগুলো আমরা এখানে লিখে ফেললাম। এবার হচ্ছে শুধুমাত্র সূত্র বসাবো, সূত্র বসিয়ে ক্যালকুলেশনটা করবো। আমরা জানি আমরা জানি A equal P into one plus R whole to the power N. আমাদের টার্গেট হচ্ছে এই এন এর মানটা বের করা। তো খেয়াল করো একটু আগে আমরা এ এর মানটা পেয়েছিলাম হচ্ছে কত, এ এর মান হচ্ছে কত? Two P. তাহলে আমরা এই এ এর জায়গায় লিখবো হচ্ছে কত? Two P equal P into one plus R. R এর মানটা আমরা জানি সেটা হচ্ছে কত? Zero point zero eight, zero point zero eight whole to the power N. এবার দেখো এই পি এবং পি কিন্তু কাটাকাটি যাবে, আর যদি না বুঝো তাহলে আমি এভাবে করি, এখানে পিটা গুণ আকারে আছে, এদিকে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে two P divided by P equal ওয়ানের সাথে জিরো পয়েন্ট জিরো এইট যদি যোগ করি তাহলে আমরা পাবো ওয়ান পয়েন্ট জিরো এইট, তার উপরে কি থাকবে? এন থাকবে। এবার দেখো আমার টু এবং টু কিন্তু কেটে যাবে, তাহলে এখানে থাকতেছে শুধুমাত্র টু, সরি পি এবং পি কেটে যাবে, থাকবে শুধুমাত্র টু, আর এখানে থাকবে ওয়ান পয়েন্ট জিরো এইট, তার উপরে হচ্ছে কত? এন। এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে এন এর মানটা বের করা। যেহেতু আমরা লগের অঙ্ক করতেছি তাহলে তোমাদের একটা সূত্র আমি আবার মনে করাই দিই, অনেকবার কিন্তু আমি বলছি এই সূত্রটা, যে log A base B equal যদি সি হয়, এরকম যদি হয় তখন সেটাকে আমরা লিখতে পারি হচ্ছে কত? A to the power C, মানে বেস ঠিক থাকবে, বেসের পাওয়ার সি, এই আর্গুমেন্ট কি হয়ে যায়? মান হয়ে যায়। তাহলে উল্টাভাবে বলতে পারি আমার এই যে এখানে কিন্তু কোনো লগ নেই, লগ থেকে যদি লগ ছাড়া যে অংশটা, এটা থেকে যদি লগের অংশটাকে আনতে চাই তাহলে কি করতে হবে? লগ এই বেসের জায়গায় বেস থাকবে, আমার যে আর্গুমেন্ট মান যেটা ছিল সেটাকে আর্গুমেন্টে নিয়ে আসবো, আর এখানে পাওয়ার যেটা ছিল সেটাকে কি করে ফেলবো? একা করে ফেলবো। তাহলে এভাবে আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, বেস দেখতেছি কত? ওয়ান পয়েন্ট জিরো এইট, আর এনকে যেহেতু আলাদা করবো এন ইকুয়াল হয়ে যাবে লগ, এখানে যে বেসটা ছিল সেটা বৃদ্ধি থাকবে জিরো পয়েন্ট জিরো এইট, আর এখানে একা যে মানটা ছিল সেটা পাওয়ার চলে আসবে, অর্থাৎ আর্গুমেন্টে চলে আসবে। তাহলে এখন আমরা ক্যালকুলেটর যদি এই মানটা বসাই তাহলে কিন্তু এটার ফলাফলটা পেয়ে যাবো। তো দেখো আমরা যদি ক্যালকুলেটর এই মানটা বসাই, log one point zero eight power হচ্ছে আর্গুমেন্ট হচ্ছে কত? টু, তাহলে এটার মান পাচ্ছি আমরা এটা মান পাচ্ছি হচ্ছে nine point zero zero six four. দেখো nine point zero zero six four এই মানটা কিন্তু নয়ের খুবই কাছাকাছি, তাই না? নয় থেকে সামান্য একটু বড়। তো এটাকে আমরা এত হিসাব না করে ডাইরেক্ট লিখে ফেলতে পারি যে সুতরাং এন, এই যে প্রায়, এই চিহ্নটা মানে হচ্ছে কি প্রায় বোঝাবে নাইন, তার মানে এন এর মানে হচ্ছে কত বছর? নয় বছর। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং নয় বছর পর, নয় বছর পর, প্রশ্নটা দেখি কি বলছে, চক্রবৃদ্ধি মুনাফায় মূল, কি বলছে নয় বছর পর মূলধন, চক্রবৃদ্ধি মূলধন দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি নয় বছর পর মূলধন দ্বিগুণ হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই প্রশ্নটার সমাধান। এখন তোমাদের কিন্তু এই প্রশ্নটা এখানে বলছে দ্বিগুণ, তোমাদের তিন গুণ আসতে পারে, চার গুণ আসতে পারে, যা ইচ্ছা তারা বলতে পারে। তো তখন তুমি কি করবা, যদি তোমাকে বলে যে তিন গুণ, তখন তুমি এখানে লিখবা এ ইকুয়াল হচ্ছে থ্রি পি লিখে দিবা, ঠিক আছে? তখন তোমার পি পি কাটা যাবে, এখানে থ্রি থাকবে। তারপরে তুমি এখানে এই পাওয়ারের জায়গায় থ্রি লিখবা, ক্যালকুলেশন করলে মান চলে আসবে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা সমাধান করবো হচ্ছে গিয়ে একটা কাজ এখানে দেওয়া আছে জোড়ায় কাজ, এই জোড়ায় কাজটা সমাধান করে দেখাবো। কি বলছে দেখো, বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে, কত পার্সেন্ট? বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে? আগেরটা ছিল কত? দ্বিগুণ বৃদ্ধি পাবে, আর এখন বলে দিয়েছে চল্লিশ শতাংশ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। আমাদের মেইন প্রশ্ন হচ্ছে কি কত বছর, অর্থাৎ এন, এই এন এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তো দেওয়া আছে, আমরা এটা লিখে নিই যে দেওয়া আছে, তো তোমরা এটা দেওয়া আছে না লিখে এখানেও লিখতে পারো, অসুবিধা নেই। দেওয়া আছে মুনাফার হার আর ইকুয়াল হচ্ছে কত, টুয়েলভ পার্সেন্ট। তো যখনই পার্সেন্ট দেওয়া থাকবে সেটাকে আমরা কি করব, একশো দিয়ে ভাগ করে দিব। তাহলে আমরা লিখবো টুয়েলভ ডিভাইডেড বাই হান্ড্রেড, এটাকে ভাগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট ওয়ান টু। তোমরা ক্যালকুলেটরে যাচাই করে দেখতে পারো, এটা জিরো পয়েন্ট ওয়ান টু হবে। এখন আমরা ধরে নিচ্ছি প্রারম্ভিক মূলধন, ধরে এটাকে লিখতে হবে যে ধরে প্রারম্ভিক মূল ধন হচ্ছে কত টাকা, পি টাকা। তারপরে বলছি কি কত বছর, তাহলে আমরা লিখি যে এন বছর পর, এন বছর পর চক্রবৃদ্ধি মূল, চক্রবৃদ্ধি মূল, এটা চক্রবৃদ্ধি মূলও লেখা যায় মূলধনও লেখা যায়, তো আমি মূল লিখলাম, যেটাকে কি দিয়ে প্রকাশ করে, এ দিয়ে। তাহলে এ ইকুয়াল কি বলছে, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এই জায়গাটাতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা, চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটা কেমন বৃদ্ধি পাবে, আগে ছিল পি, পি এর চল্লিশ পার্সেন্ট, পি এর সাথে পি এর চল্লিশ পার্সেন্ট বাড়বে, তাহলে আগের পি তো থাকবেই, তাহলে পি এর সাথে তাহলে আমরা লিখব পি প্লাস পি এর চল্লিশ পার্সেন্ট।
আশা করি বুঝতে পারছো কী হবে, পি প্লাস পি এর চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে পি প্লাস এর মানে কিন্তু গুণ, এটা তো তোমরা জানো, চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে কত, একশো ভাগের চল্লিশ। তাহলে একশো দিয়ে চল্লিশকে ভাগ করলে আমরা কী পাবো, P plus P into one point four পাবো। তাহলে এইখানে দুইটা জায়গায় পি আছে, আমরা পি কমন নিই, এখান থেকে পি কমন নিই, এই পি কমন নিলে এখানে থাকবে কত ওয়ান, আবার এখান থেকে পি কমন নিলে থাকবে কত ওয়ান পয়েন্ট ফোর, যোগ করে দাও, সরি এটা ওয়ান পয়েন্ট ফোর না, এটা জিরো পয়েন্ট ফোর হবে, জিরো পয়েন্ট। তাহলে যোগ করে দিলে আমরা কী পাবো ওয়ান পয়েন্ট ফোর, সাথে আবার কি আছে পি, তাহলে আমরা একবারে যদি লিখি ওয়ান পয়েন্ট ফোর পি পাচ্ছি। এটা হচ্ছে কার মান, এ এর মান। দেখো আগের অঙ্কটাতে আমরা যে অঙ্কটা করলাম সেখানে এ এর মান পেয়েছিলাম হচ্ছে কত, এন বছর পর এর মান হচ্ছে কত টু পি, কারণ কি দ্বিগুণ বলে দিয়েছিল। তো এখানে আমাদের বলছে কি এই যে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে চল্লিশ পার্সেন্ট আগের পি সাথে এর চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে সেটা মান দাঁড়াচ্ছে কত ওয়ান পয়েন্ট ফোর পি। ওকে, এখন আমরা সমাধানে চলে যাই সরাসরি, সূত্র বসাবো আর মান বসাবো। আমরা জানি A equal P into A equal P into one plus R whole to the power কত এন। তাহলে এ এর মানটা আমরা বসাবো, এর মান হচ্ছে কত one point four P equal P এর জায়গায় পি থাকবে, ওয়ান প্লাস আর, আর এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে কত zero point one two, zero point one two whole to the power N. বা এখন এই পিটাকে আবার এই পাশে নিয়ে আসবো, one point four P divided by P, আবার একের সাথে এটা যোগ করে দেবো ওয়ানের সাথে, তাহলে ওয়ান পয়েন্ট হবে one two whole to the power N. এবার দেখো পি এর সাথে পি কাটা যাবে, থাকবে কত one point four equal one point one two whole to the power N. এখন হচ্ছে এনটাকে কী করতে হবে, আলাদা করতে হবে, ঠিক আগের মতো আগের অঙ্ক আমরা যেভাবে লিখেছি, তাহলে এন ইকুয়াল হবে কি লগ, এখানে নিচে যেটা ছিল সেটা এখানেও কী হবে নিচে হবে, আর এখানে একা যে মানটা ছিল সেটা হবে কোথায় উপরে। এবার তোমরা এই মানটা যদি ক্যালকুলেটরে বসাও তাহলে সেটা মান পাবো হচ্ছে কত টু পয়েন্ট নাইন সিক্স। তো দেখো টু পয়েন্ট নাইন সিক্স বছর, এটা তিন বছরের খুবই কাছাকাছি। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং সুতরাং এন ইকুয়াল হচ্ছে কত থ্রি, ইকুয়াল না, এটা হচ্ছে প্রায়। এই চিহ্নটা কখন বসাতে হবে, যখন প্রায় বসাবো। এখানে কিন্তু আমি এই চিহ্নটা বসাই না, এটা নিয়ে ইকুয়াল দিয়েছি, কারণ এটা ঠিক মানটা হচ্ছে টু পয়েন্ট নাইন সিক্স, কিন্তু এটা দিয়েছি কখন, যখন প্রায় হবে, একদম প্রায় মানে কাছাকাছি নিলাম, তখন হচ্ছে কত এই চিহ্নটা বসাতে হবে। তাহলে আমরা এটার উত্তর পেয়ে গেলাম হচ্ছে কত বছরে, তিন বছরে চক্রবৃদ্ধি মূলটা আমার চল্লিশ পার্সেন্ট কী পাবে, বৃদ্ধি পাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো অসুবিধা থাকে কমেন্টে জানাবে, বুঝে থাকলেও জানাবে। এরপরে আমরা পরবর্তী ক্লাসে মূল্যের অবচয় মানে সমস্যা, এই সমস্যা এই যে এই টাইপের অঙ্কগুলো করে দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।